হ্যালো এভরিওয়ান, আমি Susmita, welcome to my channel Learn English with Susmita. তো আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব যে সমস্ত পেরেন্টসরা বলে থাকেন আমার বাচ্চা একদম লিখতে চায় না বা আমার বাচ্চা লেখাটা ভীষণ অস্পষ্ট, আবছা, তো কেন এরকম হয় সে বিষয়ে আমরা আজকে কিন্তু ডিসকাস করে নেব। আর আপনার বাচ্চার লেখাতে আপনারা কীভাবে আর আপনার বাচ্চাকে আপনারা লেখার প্রতি কীভাবে আগ্রহী করে তুলবেন, কারণ বাচ্চাদের তো লেখার একদমই ইন্টারেস্ট থাকে না, তো সেই বিষয়েও কিন্তু আজকে ডিসকাস করব। সঙ্গে থাকবে কিছু টিপস, অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। আপনারা কি জানেন যে বাচ্চারা কেন লিখতে চায় না বা তাদের লেখাটা কেন আবছা হয়? বেসিক্যালি এর পেছনে অনেকগুলোই কারণ আছে, তো চলুন আমরা একটা একটা করে কারণ আজকে জেনে নিই। প্রথম কারণটা হলো যে যখন আমরা বাচ্চাদেরকে পড়াতে বসাই খুব ছোট বয়স থেকেই, এখন তো খুব ছোটো থেকেই বাচ্চারা পড়তে বসে আর কি, বা আমরা প্লে স্কুলে ওদেরকে পাঠিয়ে দিই, তো তখন আমরা কি করি, প্রথমে কিন্তু ওদেরকে আমরা ছড়া মুখস্থ করাই কিংবা বর্ণমালা পরিচয় করাই। ওরা কিন্তু এই কাজগুলো মুখে মুখেই করে। আমরা কি ভাবি যে এখন তো পড়ছে পড়ুক, পরে আমরা ওদেরকে লেখাবো, একটু বড় হোক তারপর ও লিখবে। তো এক্ষেত্রে কি হয়, দীর্ঘদিন ওর পড়তে পড়তে এমন অভ্যেস হয়ে যায় যে যখন এরপর আপনি ওকে পরবর্তীতে যখন লিখতে বলবেন তখন কি হবে, ও লিখতে চাইবে না, আর তখনই জাস্ট আপনার এই সমস্যাটা শুরু হবে যে আমার ছেলে লিখতে চায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে, বাচ্চাদেরকে হ্যান্ডরাইটিং শুরু করার আগেই লেখার হ্যাবিটটা আমাদেরকে গড়ে তুলতে হবে। অবভিয়াসলি ছোট বাচ্চারা কিন্তু প্রথম থেকে ABCD লিখবে না, আর আমাদের উচিতও নয় ওদের ছোটো বয়স থেকে ABCD লেখানো, কারণ ABCD লেখাতে গেলে ওদের হাতের উপরে কিন্তু ভীষণ রকম প্রেশার পড়তে পারে। তাই ওদেরকে কী করতে হবে, ওদের লেখাটাকে খুব ইন্টারেস্টিং করতে হবে। সেজন্য আমাদেরকে ওদেরকে ক্রেয়ন্স, চক বা মার্কার এসব দিতে হবে। ওরা নিজেদের খুশি মতো আঁকবে, কিছু লিখবে, কিন্তু এক্ষেত্রে যখন ওরা নিজেদের খুশি মতো যখন কিছু করবে তখন কিন্তু আপনি ওকে মোটেও ওর ভুলগুলো কারেকশন করতে যাবেন না বা বলবেন না যে ওটার এই ভুল হচ্ছে বা ওকে গাইড করার কোনো দরকার নেই, কারণ এটা ওর ইনিশিয়াল স্টেজ, আর এখানে ও শুধুমাত্র ওর হাতের গ্রিপগুলোকে মজবুত করার জন্য কিন্তু এই প্র্যাকটিসটা আমরা ওদেরকে করাবো। হবে বলুন তো, এতে ওদের ফাইন মোটর যে স্কিলসটা হয় সেটা ডেভেলপ হবে। তো ফাইন মোটর স্কিলস আশা করছি আপনারা অনেকেই জানেন, আর অনেকেই হয়তো জানেন না। তো ফাইন মোটর স্কিলস কিন্তু অনেকগুলোই হয়, এতগুলো তো বলা সম্ভব নয়, আমি কিছু কিছু ডিসকাস করে দিচ্ছি ফাইন মোটর স্কিলসগুলো। হোল্ডিং আ পেন্সিল, নেক্সট হচ্ছে tying their shoe laces, next হচ্ছে ফিডিং দেমসেলভস, তারপর হচ্ছে ওপেনিং লাঞ্চ বক্স, বাচ্চারা যে লাঞ্চ বক্সটা খুলে টিফিন খায় সেটা।
তারপর হচ্ছে drawing different types of shapes, তারপরে ধরুন ওরা যে ক্রস করে, সার্কেল করে, এগুলো হচ্ছে ফাইন মোটর স্কিলসের মধ্যে কিন্তু এগুলো পড়ছে। তো এগুলো করলে কি হয় জানেন তো, এগুলো করলে বাচ্চাদের গ্রিপটা খুব শক্ত হয়ে যায়। আমরা অনেক সময় দেখে থাকি যে বাচ্চারা অনেক আবছা লেখে। কেন বলুন তো? কারণ তাদের এই ফাইন মোটর স্কিলসটা ঠিকঠাক ডেভেলপ হয়নি। যদি হতো তাহলে সে কিন্তু পেন্সিলটা খুব শক্ত করে ধরতে পারতো আর খুব সুন্দর করে কিন্তু লিখতেও পারতো। ওর হ্যান্ডরাইটিংটা কিন্তু মোটেও আবছা হবে না। ও কোনো কারণে কিন্তু পেন্সিলের উপরে সেই প্রেস ভালো করে করতে পারছে না, যে কারণে কিন্তু ওর লেখাটা আবছা হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে ধ্যান দিতে হবে। তখন আমরা কী করি, ওদের হাতটা ধরে টিপে লিখিয়ে দিই, খুব চাপ দিই ওদের হাতের ওপরে, তারপর ওদেরকে চাপ দিয়ে আমরা লেখাই, এটাতেও কিন্তু ওদের হাতের উপরে অনেক প্রেশার পড়ে। তাই আপনারা চেষ্টা করবেন এই ফাইন মোটর স্কিলসটা ওদের মধ্যে ডেভেলপ করাতে, যাতে করে ওদের নিজের হাতের কাজগুলো ওরা নিজে করতে পারে, আর হাতটা কী হবে একটু হলেও ওদের গ্রিপটা ওদের আন্ডার কন্ট্রোলের মধ্যে চলে আসবে। এরপর আমি একটা কথা বলি, আপনারা যখন বাচ্চাকে লেখাতে বসবেন আপনাদের এক্সপেকটেশনটা এত হাই থাকে কি না আমার বাচ্চার হ্যান্ডরাইটিং একদম পেপারে যেমন হয় সেরকম হবে, মোটেও তা হবে না। ওদের হ্যান্ডরাইটিং ভীষণ খারাপ হবে ইনিশিয়ালি, দেন গ্র্যাজুয়ালি ওদের হ্যান্ডরাইটিংটা কিন্তু সুন্দর হতে থাকবে। অতএব ওর হ্যান্ডরাইটিং খারাপ হচ্ছে আর আপনাকে বকতে থাকছেন, এটা একদম করবেন না। পেন্সিল দিয়ে লেখা শুরু করছে, পেন্সিলের সঙ্গে খুব ভালো একটা সেট চাই, সেটা হচ্ছে ইরেজার। ইরেজারটাকে বক্সের ভেতরে না ভরে রেখে ওদের কিছু ভুল হলে না বকে সেটা মুছে দেন আর ওদেরকে বলুন আরেকবার লেখার জন্য। কেমন? ওদের হ্যান্ডরাইটিংটাকে আমরা আরও বেশি ইন্টারেস্টিং করতে পারি যদি ধরুন আপনি একটু কষ্ট করে বা ম্যানেজ করে যদি একটা হোয়াইট বোর্ড কিনে দিতে পারেন, আপনি ওইটাতে যদি মার্কার দিয়ে লেখেন তাহলে দেখবেন ওরাও কিন্তু ভীষণ ইন্টারেস্টেড, ওরাও কিন্তু পেন ধরতে চাইবে বা মার্কার ধরে কিন্তু লিখতে চাইবে, যে তখন কি হবে ওদের কিন্তু লেখার অভ্যাসটা ভালো হবে। আচ্ছা, নেক্সট পয়েন্ট আমি একটা কথা বলে রাখি, আপনার বাচ্চাকে আধ ঘন্টা এক ঘন্টা ধরে লেখাবেন না, 15 মিনিট লেখাবেন। এরপরে আপনি বলবেন যে ম্যাম 15 মিনিটে কি হোমওয়ার্ক ক্লাস ওয়ার্ক সারাদিনে 15 মিনিট লিখলে হয়ে যাবে? হবে না। তাহলে কি করতে হবে, যখন যখন আপনি টাইম পাচ্ছেন অ্যাটলিস্ট সারাদিনে দুবার 15 থেকে 20 মিনিট আপনার বাচ্চাকে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করান, তাহলে কিন্তু ওর হাতের লেখাটাও ভালো হবে আর ও দেখবেন পরবর্তীতে লিখতে আর বিরক্ত হবে না, ওরও কিন্তু হ্যান্ডরাইটিংয়ের প্রতি আস্তে আস্তে একটা ইন্টারেস্ট জন্মাবে। এরপরের কথা একটা বলে রাখি যে বাচ্চারা কিন্তু হ্যান্ডরাইটিং করতে একদম পছন্দ করে না।
কিন্তু সেই অপছন্দটা যদি আপনারও অপছন্দের কারণ হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। কেন বললাম জানেন? এই যে ধরুন আপনি বাচ্চাকে একদিন হ্যান্ডরাইটিং করালেন, ভীষণ বকাঝকা করলেন, বাজে হ্যান্ডরাইটিং হচ্ছে, ধুর আমি আর হ্যান্ডরাইটিং করাবোই না, এটা করলে কিন্তু হবে না। ওদেরকে কিন্তু প্রত্যেক দিন হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করাতে হবে, তবেই গিয়ে যদি ওরা এটাতে ইন্টারেস্ট পায়। আপনি যদি ওদেরকে একদিন করান, দুদিন গ্যাপ রেখে আবার হ্যান্ডরাইটিং চালু করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা হ্যান্ডরাইটিংয়ে অনীহা প্রকাশ করবে। আচ্ছা, বাচ্চা যদি একদমই লিখতে না চায় তখন কি করবেন? বাচ্চা যদি একদমই লিখতে না চায় তখন আপনাকে খেলার ছলে লিখতে হবে। যেমন ধরুন আপনি ওর পিঠে লিখে দিলেন এ, তারপরে ওকে বললেন বলো তো এটা কী লিখলাম, ও তখন বলবে যে মামা এ লিখেছো। আপনি বলবেন যে তুমি তাহলে নেক্সট লেটারটা লেখো। খেলার ছলে লেখালে কিন্তু ওরা ভীষণ ইন্টারেস্ট পাবে। আচ্ছা, বাচ্চারা কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। ড্রয়িং করলেও কিন্তু ওদের হাতের যে গ্রিপটা থাকে সেটা কিন্তু খুব মজবুত হয়। আপনি ওদেরকে বলুন যে ড্রয়িং করার জন্য, বা ওদেরকে একটা রাফ পেপার দেন, ওটাতে ওরা ক্রেয়ন্স নিয়ে যেমন খুশি ড্রয়িং করবে। আর সবশেষে একটা কথাই বলবো যে বাচ্চাদেরকে কিন্তু জোর করে একদম লেখাবেন না, ওদেরকে অপশান দেবেন যে তুমি আজকে বেঙ্গলি লিখবে কি লিটারেচার লিখবে কি ম্যাথস করবে। ওদেরও একটু শুনবেন যে ওরা কী বলতে চাইছে। তারপরে যখন ওর পড়াতে আস্তে আস্তে মন বসে যাবে তখন আপনি ওর পারমিশন নিয়ে লেখানো, অন্য সাবজেক্ট লেখানো শুরু করতে পারেন। তাহলে ওর মনে হবে যে মামা আমার উপরে কোনো প্রেশার ক্রিয়েট করছে না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।